আকাশবাণী আগরতলা koktwma porio Biswaraya Debbarma. মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী তিনি রাজস্থান তাই হরিয়ানা বেড়াইনা থাঙানো। রাজস্থান বেড়াইমা জরাও মন্ত্রী বখরক মোচাং মোদী জয়পুর ফুনুকমুং তাই কনভেনশন সেন্টার রাইজিং রাজস্থান গ্লোবাল সামিট 2024 no সংসাই রওয়ানো। সারিগো মন্ত্রী বখরক পানিপথ বিমা সখী তাংবতাংনব চেঙ্গি রওয়ানো। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাকা আরি মরকনাই বাহিনী খাকরাক ফানবাই থানায় বিসি দক চিরমৈ হাকতনি আরি মরকথানি সামং কাহাম তাঙ্গै tongo। Miya Jodhpur BSF ni phil doksi motha khamani salno rwgui jugaljak mail koknarthani bo o kok saka। Mwchang Shah saka 1965 bisini simi BSF salka tai salthang ari mwrwknani bagwi tang kaham samung tangwi tongo। স্বরাষ্ট্রমন্ত্রী সাকা মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীনি তৈফাংবাই হাকতনি নাইমুথাং রাখা। ভারতনি বৈহা সচিব বিক্রম মিস্ত্রি তিনি বাংলাদেশ বেড়াইনানি থাঙানো। বাংলাদেশনি মন্ত্রী বখরক শেখ হাসিনা হাকতর ইয়াকরামানি উলো তাবুকনো কুচুক বেরামনি ভারতনি আদং খরকসা তাবুক আকতর আরনি হাকতর বেড়াইনো থাঙানো। বৈহা নাইমথানি খোকফাং রণবীর জয়সওয়াল শাখা মোচাং মিস্ত্রি বাংলাদেশনি বৈহা নাইমথানি অফিসারক বাই ডাকো পান্দাও আসুক লায়ানো। সালনি রমৈ চলিনাই হাস্তি বেরামনি গারো দফানি সিরিসিতিনি ওয়াঙ্গালা তের মিয়াহর পাইখা। রাংমন্ত্রী প্রণজিৎ সিংহরায় মাতাবাড়ি ব্লকনি নাতিনতিলাও ফিল চিচুকু হাস্তেবেরনি ওয়াঙ্গালা তেরনো চেঙ্গি রমানি। ও তেরো জাতি তাই জনজাতি বসংনি লোকরক গোবাং খেনো কুথুমলাইমানি নুকজাখা। ও তেরো যতই কাইচুকু নাইজাকনাই খতলব খুলকজাখা। হাস্তেবেরমনি ও ওয়াঙ্গালা তেরো হাস্তে তাই ফাতার হাস্তেনি রবেই ফাংরক মানজাকবাইখা। খুরসাইমানো ও তেরনো চেংমানি ও তের চেংমানি পান্দাও জনজাতি হামক্রাই মন্ত্রী বিকাশ দেববর্মাবো মানজাকমানি। সালनै রঙै চলিনাই হাস্তেবেরমনি ধামাইল তের তাই বানিক মিয়ানি সিমি তেলিয়ামুরানি চিত্রাঙ্গদা কলাক্ষেত্র চেংখা। ককথুম হুকুমু নাইখুংনি চেতন বাই তাই খোয়াই জেলা পরিষদ লোকু সামুং তাই কামি হামক্রাই নাইখুংনি চুবা চুবাই জুগালজাক ও তের বাই বানিকনো চেঙ্গি রেখা বিধানসভানি চিফ হুইপ কল্যাণী সাহা রায়। বসাকা হাস্তে হাপাং জুদা জুদা বসংনি তংমুং চামুং তাই হুকুমনো কিয়ক রনানি বাগৈ সামুং তাঙ্গৈ tongo। Melo achuk phangkha Khowai পৌর পরিষদনি চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা। লামসগৈ ককনারখা ককথুম তাই হুকুমু নাইখুংনি দাগি ফাং বিম্বিসার ভট্টাচার্য। মেলো কুবনুংনি বিসিং ককনারখা MLA Pinaki Das Chowdhury তাই হাস্তে বেরনি হুকুমু কক বক্সিনাই কমিটিনি ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। সাংসদ রাজীব ভট্টাচার্য সাকা আগরতলানি বরক 1971 বিসিও বাংলাদেশনি জরা হাময়ানি জরাও বরংনি লগি তংমানি এবা বং লগি বাসামানি আ kokno borok pogui thangkangke choliglak। Miya Agartala Nigomni 21 word number ward panda kaisao koknar naroi okrani kok narokthani bo o kokno khurchakha। Pandao thanai bisik thamni hamkraini samungni kok lukurokni thani saui khnarkha corporator Alok Bhattacharya.
Hoda Hamkrai Motha Orknitni cheton bai Kamalasagar Bidhan Sabha Kendroni Sekarkut Uttam Bhakta Chomoni o miya Uttor Salka amchaini puila satungni phan bai cholinai nok kwchangno chengwi rwjakha. Abono chengwi rwkha Orknirni kasku tai mungwnang soi sikwrwng Doctor Shaktipada Gon Chowdhury. Kendra haphangni soi sima tai tangsep bedekni chubachu bai o tang nok kwchangno tangjakha. 93 nombor Tripura NCC Battalion ni jugalma bai salchi romwi bisi pungmani sibir miya Agartala ni Bhagat Singh Sikla kuthumlaimao paikha. O sibiro hasteni juda juda rwngnok tai college ni khorok 4 ra cadet manjakbaikha. Thailand o songsajak Asian School daba batimungo hayung beremni daba thwngkwrwng hasteni Aradhya Das rangchak medal kaisano khobwi medal kainwi mankha. Jotoi round kaichukuni bataimungo Aradhya point kaisni mankha. Bharat bodolni wngwi Aradhya gold medal kaisa tai bronze medal kaisa mankha. Bwrwirokni bosongni khajak over ni senior cricket bataimao Tripura wainwini match o jitikha. Haryana ni Lahali o songsajak thwngmao miya haste bodol sara damchiba run bai kwbang run phelaimao Puducherry no mechenwi rwo. Kwchangmani mari twrwk twrwk bangwi phairwrwgo. Nobar twibar naikhungni bwkhaktwi sajakha, tini aichukni khamani tungmari 12.2 degree Celsius tongmani, miyani sai 0.3 degree tolao kwlaikha. Aichugo kwbang khe siyari kwlaima nukjakha. Tungmari tongano jotoni sakao 23 degree Celsius tai jotoni khamao 12 degree Celsius ni bisingo. Koktwma orono paikha.